প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য পরিবেশের 1 নম্বর থেকে 6 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পাঠ্যাংশের কিছু বিষয়ভিত্তিক প্রশ্ন উত্তর তৈরি করেছি। সেগুলোতে যাওয়ার আগে আমি বইয়ের পৃষ্ঠাগুলো আগে শেষ করে নিই। প্রথমে 1 নম্বর পৃষ্ঠাতে কি আছে দেখো, চারপাশে নানা জীব, প্রথম অধ্যায় এটা। এই পুরো পাঠ্যাংশটি তোমরা পড়বে, এটা আমি আর পড়ছি না। আমি নিচের ছকটা বলে দিয়েছি তোমাদেরকে, দেখে নাও। তোমাদের ঘিরে থাকা নানা জীব ও জড় পদার্থের তালিকা তৈরি করে ফেলো। তারপরে জড় এবং জীব কী কী বিষয়ে আলাদা তা লিখে ফেলো। প্রথমটায় কি আছে, তোমাকে ঘিরে থাকা জীবের তালিকা। কুকুর, বটগাছ, টিকটিকি, সাপ, বিড়াল, আরও অনেক হয়, কুকুর, সেগুলো তোমরা লিখবে। তোমাকে ঘিরে থাকা জড় পদার্থের তালিকা: খাট, বালি, টেবিল, বাসনপত্র, পেন, পেন্সিল ইত্যাদি, আরও অনেক কিছুই হতে পারে। এবার আমি 2 নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। 2 নম্বর পৃষ্ঠার উপরে হেডিং আছে জীবের এত কাজ। পাঠ্যাংশটি আমি পড়ছি না, তোমরা পড়ে নেবে। আমি ছকটা বলে দিচ্ছি। নিচের তালিকায় নানান ধরনের জীবের নানান ধরনের কাজের কথা লেখা আছে। তোমরা দলে আলোচনা করে তোমার পরিচিত কোনো কোনো জীবকে, কোন কোন জীবকে ওই কাজ করতে দেখেছো তা লেখো। জীবের নানা রকম কাজের তালিকা: খাবার জোগাড় করা, জীবের নাম পিঁপড়ে। জায়গা পরিবর্তন করা, পায়রা। ডিম পাড়া, মুরগি, হাঁস, কাক, কোকিল ইত্যাদি। ডিম ফুটে বাচ্চা বেরোনো, কাক, চড়াই, মুরগি ইত্যাদি। শ্বাস নেওয়া ও ছাড়া, মানুষ, পশু পাখি ইত্যাদি। বাসা বাঁধে, চড়াই, বাবুই, কোকিল ইত্যাদি। ফুলে বসে মধু শুষে খায়, প্রজাপতি, মৌমাছি। 8 হুল ফুটিয়ে দেয়, বোলতা, ভীমরুল, কাঁকড়া বিছে। 9 দাগ এখানে নেই, আমি তোমাদের সুবিধার্থে এখানে দিয়েছি, তোমরা দেখতে পারো। উদ্ভিদ কি করে? বাতাসে অক্সিজেন যোগান দেয়, কাঠ, ফল, ফুল প্রদান করে। পরবর্তীতে যাচ্ছি পৃষ্ঠা নাম্বার 3। এর হেডিং কি আছে? একই রকম জীব যারা। একই রকম জীবের প্রথমে কিছুটা পাঠ্যাংশ আছে, সেটা তোমরা পড়বে। তারপর ক দাগে কি আছে, নিচে বিভিন্ন ধরনের জীবের নাম লেখা আছে, তোমরা দলে আলোচনা করে ওদের নিচের ছকে সাজানোর চেষ্টা করো। এখানে টোটাল 20টা তোমাদের জীবের নাম আছে, সেখান থেকে তোমরা উদ্ভিদ এবং প্রাণীতে ভাগ করতে পারো। আমি লিখে দিয়েছি, এখান থেকে দেখে নিও। খ দাগে কি আছে, নিচের প্রাণীরা বিভিন্ন ধরনের খাবার খায়, সবার খাবার এক নয়, যে যা খায় তার ভিত্তিতে তাদের আলাদা আলাদা দলে ভাগ করো। এখানে 21টি প্রাণীর নাম আছে, ছকে আছে প্রাণীদের নাম এবং কি খায়। দেখো আমি সবগুলোই লিখে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা এখান থেকে এগুলো দেখে নিও। এরপর আমি যাচ্ছি 4 নম্বর পেজে।
ওপরের পেজের হেডিং কি আছে? আমরা সবাই মিলে বাঁচব। এখানে একটি পাঠ্যাংশ আছে, পাঠ্যাংশটি তোমরা পড়বে। নিচে একটি ছক আছে, এই ছকটি আমি বইয়ে না করে এই ভিডিওর শেষের দিকে আমি খাতার পৃষ্ঠায় করেছি, তোমরা দেখে নিও। এবার আমি 5 নম্বর পৃষ্ঠায় গেলাম। উপরের হেডিংয়ে লেখা আছে জলের উদ্ভিদ আর ডাঙার উদ্ভিদ। দেখো, জলের উদ্ভিদ প্রথমে কি আছে? পদ্ম, তারপর আছে ডাঙার উদ্ভিদ জবা। এরপর এরকমভাবে সমস্ত যে কটি উদ্ভিদ এখানে আছে আমি সবগুলোর পাশে কোনটি কোথাকার উদ্ভিদ এবং কোনটি কী গাছ এবং সেখান থেকে কী ফল সেগুলো আমি লিখে দিয়েছি, এটা তোমরা দেখে করে নাও। এরপর আমি যাচ্ছি শেষ পৃষ্ঠা, অর্থাৎ 6 নম্বর পৃষ্ঠায়। এই ভিডিওর এটি শেষ পৃষ্ঠা। এখানে দেখো প্রথমে একটি ছক দিয়েছে, সেই ছকে টোটাল 7টি রো আছে। স্যাঁতসেঁতে জায়গায় জন্মানো গাছ ব্যাঙের ছাতা বা ছত্রাক, জলের নিচে জন্মানো গাছ পদ্ম, শালুক, শ্যাওলা, জলে ভাসমান গাছ কচুরিপানা, 4 নম্বর শুকনো মাটিতে জন্মানো গাছ জবা এবং গোলাপ, পাহাড়ি জায়গার গাছ পাইন গাছ, বালিতে জন্মানো গাছ ফণি মনসা, নোনা জলের পাশে জন্মানো গাছ সুন্দরী। আমি আরও লিখতে পারতাম, কিন্তু তোমাদের এখানে দিয়েছে আগের পাতার ছবি দেখে লেখো, অর্থাৎ আগের পাতায় যে ছবিগুলো আছে সেখান থেকে দেখে নিয়ে এগুলো লিখতে হবে। ওকে, নেক্সট কিছুটা পাঠ্যাংশ আছে, তোমরা পড়বে। তারপর আরও একটি ছক আছে। দেখো এই ছকটি আমি খুব সুন্দরভাবে পূরণ করে দিয়েছি, আমি আর পড়লাম না, তোমরা এখান থেকে দেখে দেখে ছকটি পূরণ করে নিও। এরপর আসল জিনিস যেটা এই বইতে আমাদের খুব অসুবিধা, অর্থাৎ প্রশ্ন উত্তর করে দেওয়া নেই। আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন উত্তর এখানে সাজিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারো। 1 থেকে 6 পৃষ্ঠার মধ্যেই এই প্রশ্ন উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। জীব কাকে বলে? যাদের প্রাণ আছে, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে, যারা শ্বাসকার্য চালনায় সক্ষম, যাদের বৃদ্ধি ও বিকাশ ঘটে তাদের জীব বলে, যেমন মানুষ, উদ্ভিদ, পশু পাখি ইত্যাদি। 2 নম্বর প্রশ্ন, জড় কাকে বলে? যে সকল বস্তুর প্রাণ নেই, যারা বংশবিস্তার করতে পারে না, নিজে থেকে জায়গা পরিবর্তন করতে পারে না, আবার আকার ও আয়তনে বৃদ্ধি পায় না, তাদের জড় বলে, যেমন ইট, কাঠ, চেয়ার, টেবিল, বই ইত্যাদি। জীবের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। জীব নিজেদের খাদ্য নিজেরা খুঁজে নেয়। 2, বিপদ বুঝতে পেরে পালিয়েও যেতে পারে বা নিজেকে লুকিয়েও ফেলতে পারে। 3, শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া চালাতে পারে। 4, নিজের বাসস্থান নিশ্চিত করতে পারে। 5, উত্তেজনায় সাড়া দিতে পারে। 6, জীব চলন ও গমনে সক্ষম।
4 নম্বর প্রশ্ন, জড়ের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। 1. চলন ও গমনে অক্ষম, শ্বাস প্রশ্বাস চালাতে পারে না, জড় উত্তেজনায় সাড়া দিতে পারে না, জড়ের বৃদ্ধি ও বিকাশ ঘটে না, জড় আত্মরক্ষা করতে অক্ষম, জড়ের খাদ্য এবং বাসস্থানের কোনো চাহিদা নেই। 5 নম্বর প্রশ্ন কি আছে? জীব ও জড়ের পার্থক্য লেখো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি ভালো করে মুখস্থ করবে। জীব এবং জড়। 1 নম্বর, জীবের প্রাণ আছে, জড়ের প্রাণ নেই। জীব বংশবিস্তারে সক্ষম, জড় বংশবিস্তারে অক্ষম। জীব এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে, জড় এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে না। এরা শ্বাস প্রশ্বাস চালাতে পারে, এরা শ্বাস প্রশ্বাস চালাতে পারে না। উদাহরণ কী হবে? মানুষ, কুকুর, গরু, বাঘ, সিংহ, মাছ, আরও অনেক কিছু আছে, তোমরা দিয়ে নেবে। আর এর উদাহরণ চেয়ার, টেবিল, ইট, বই, খাতা, আরও অনেক কিছু হবে ইত্যাদি দিয়ে দিয়েছি আমি। 6 দাগের প্রশ্ন, পাখিরা গাছের ডাল ড্যাশ করে নিয়ে যায় ড্যাশ জন্য। উত্তর, পাখিরা গাছের ডাল ঠোঁটে করে নিয়ে যায় বাসা বাঁধার জন্য। 7 নম্বর প্রশ্ন কি আছে? ব্যাঙেরা কিভাবে মারা যেতে পারে অথবা আমরা মানুষেরা ব্যাঙ মরে যাওয়ার ক্ষেত্রে কিভাবে দায়ী? এই প্রশ্নটা দুই রকমভাবেই আসতে পারে। উত্তর, ব্যাঙেদের খাদ্য হলো পোকামাকড়। চাষের জমিতে পোকামাকড় মারার জন্য আমরা বিষ, কীটনাশক ইত্যাদি দিয়ে থাকি, এতে ব্যাঙেরা মারা যেতে পারে। দেখো, যেটি বলেছিলাম তোমাদের, যে ছকটি 4 নম্বর পৃষ্ঠার ছক, যেটা আমি বইতে করিনি সেটা এই খাতায় করে দিয়েছি, এই 8 দাগ থেকে 14 দাগের মধ্যে। এটা তোমরা দেখে বইতে পূরণ করে নেবে। আমি এগুলো আর পড়ছি না। 15 দাগে চলে গেলাম। কিভাবে পুকুর পাড়ে পানা জড়ো করা হয়? উত্তর, খড় বেঁধে বিরাট দড়ি তৈরি করে পুরো পুকুর জুড়ে বিছিয়ে দেওয়া হয়। তারপর দুই দিক দিয়ে ধীরে ধীরে টান দিয়ে পুকুরের পাড়ে পানা জড়ো করা যায়। দেখো, 16 দাগের প্রশ্ন, গায়ে কাঁটা থাকে এমন একটি গাছ। এমন একটি গাছ হলো ফণিমনসা বা ক্যাকটাস। 17 দাগের প্রশ্ন, ড্যাশ গাছে জল না দিলেও বেঁচে থাকে, ফণিমনসা। 18 দাগের প্রশ্ন, ড্যাশ গাছ থেকে আঠা পাওয়া যায়, জিওল গাছ। 19, ড্যাশ গাছ থেকে তুলো পাওয়া যায়, শিমুল। 20 দাগে পলাশ ফুল দেখতে কেমন? আগুন রঙা। 21, গরান হলো ড্যাশ কি? কাষ্ঠল উদ্ভিদ। 22-এর প্রশ্ন, কয়েকটি জলজ উদ্ভিদের উদাহরণ দাও। কয়েকটি জলজ উদ্ভিদ হলো পদ্ম, পানা, শালুক, জলজ ঘাস, কচুরিপানা ইত্যাদি। 23-এর প্রশ্ন, কয়েকটি স্থলজ উদ্ভিদের উদাহরণ দাও। স্থলজ উদ্ভিদ কি কি? জবা গাছ, আম গাছ, বট গাছ, পাইন গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ। এবং তুমি আশেপাশে তোমার বাড়ির আশেপাশে যে সকল গাছ দেখতে পাও যেগুলি ডাঙাতে জন্মায় সেগুলো তুমি আরও লিখে দিতে পারো। এরপর 24 দাগের প্রশ্ন, কাঁটা জাতীয় উদ্ভিদের উদাহরণ দাও। কাঁটা জাতীয় উদ্ভিদ কী কী? ফণিমনসা, বেল, গোলাপ, খেজুর ইত্যাদি। আরও যদি তুমি তোমার আশেপাশে কোনো কাঁটা জাতীয় উদ্ভিদ দেখো সেগুলোর নামও লিখে দিতে পারো।
25 দাগের প্রশ্ন, বালিতে জন্মায় এমন একটি গাছ ফণিমনসা। নোনা জলের পাশে জন্মায় এমন গাছ সুন্দরী। কয়েকটি বিষাক্ত গাছ বিচুটি, কলকে, ধুতরো ইত্যাদি। এই প্রশ্নগুলো তোমাদের অনেকটাই উপকার করবে বলে আমার ধারণা। তোমরা যদি এরকম প্রশ্ন আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমি পরপর তোমাদের পেজ অনুযায়ী পরিবেশের প্রশ্ন উত্তর এই চ্যানেলে প্রোভাইড করব। ধন্যবাদ।